অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্টভাবে বানিয়ে নিন দই কাতলার recipe খুব সহজে।
নমস্কার, Amrita and Rick চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা recipe নিয়ে চলে এসেছি এসেছি আশা করি খুব ভালো লাগবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের recipe দই কাতলা, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা। তো দেখুন, পিসগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে আমার তিনটে মাছের পিস আছে। এখানে আমি ম্যারিনেট করার জন্যে আমি লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ম্যারিনেট করার জন্যে এখানে অল্প একটু সাদা তেল লাগবে। তেল দিয়ে ভালো করে আমি দেখুন খুব ভালো করে তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক সাইড হয়ে গেছে, এবার আমি আর এক সাইড উল্টে নিচ্ছি। এটা আমি হালকা আঁচে ভালোভাবে ভেজে নেব। দেখুন কি সুন্দর কিন্তু মাছগুলো লাল লাল হয়ে ভেজে গেছে। এবার আমি উঠে নিচ্ছি। দই কাতলা করতে যে যে মশলাগুলো লাগবে সেগুলো একবার দেখে নিন। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দিচ্ছি রসুন, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি জিরে, আর দেবো টমেটো। দিয়ে আমি পেস্ট করে নেবো ভালো করে। কড়াই আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিব দারচিনি আর গোটা লবঙ্গ দিচ্ছি দুটো। এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো আমার কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি সেই পেস্ট করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরিয়ে বেরিয়ে যাবে। এখানে কিন্তু ভালো করে কষাতে হবে। এবার দেখুন মশলা কিন্তু আমাদের খুব সুন্দর ভাজা হয়ে গেছে। মগজ দেব আর কটা পোস্ত দেব, মহরি দেব। বেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মশলার ওপরে।
এবার আমি সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিচ্ছি। এবার এবার আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট আমি একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। এই যে এবার আমি জল দিয়ে দিব। জল দিয়ে একটু আমি নেড়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। এবার হালকা করে নেড়ে নিচ্ছি। এখানে লবণটা দেখে নেবেন স্বাদ মতো। অল্প একটু লবণ লাগবে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিচ্ছি। আগে থেকে আমি অল্প একটু পেরেস্তা করে রেখেছিলাম, এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। হয়ে হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা recipe. নামিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা দই কাতলা recipe অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।